গুড মর্নিং সবাইকে, সবাই লাইভে চলে এসো জলদি। লাইভে আমি চলে এসেছি, খুব জলদি চলে এসো, সবাই লাইভে চলে এসো। এটা থেকে চলে এসো লাইভে সবাই, খুব মজা হবে, কিছু গান কিছু কথা। আজকে কটা বাজছে? আজকে ঠিক টাইমে চলে এসেছি, নটা সতেরো বাজছে, ঠিক টাইমে লাইভে চলে এসেছি। সবাই চলে আসো লাইভে, খুব ভালো হবে। দিয়ে যায় আমার মন। ছোটো করে কাটিয়ে দিয়েছি চুলটা, এত ছোটো করে আমি বলি জানো, ছোটো করে বলি নি, নিজের মনে চশমা কাটিয়ে দিল। ওখানে কাটলে, ওইখানে কাটলে ওইখানে পড়ে আছে, তুমি কাটতাম আরও ভালো হতো। ওখানে কাটলে ওখানে আর নাহলে ওখানে ওই লোকটা ব্যাপার কাটে কাটে ওদিকে চুল হেভি কাটে, চুলটা কাটে রে। তো লাইভে চলে এসেছি বন্ধুরা, লাইভে চলে এসো কে কে। গুড মর্নিং সবাইকে। তো আজকে অনেকদিন পরেই লাইভে এলাম, দুদিন পর লাইভে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো। তো দেখতে পাচ্ছ সবাই, চুলটা অনেক ছোট করে কেটে দিয়েছি, দেখতে পাচ্ছ একেবারে ছোট করে কেটে দিয়েছি, কারণ অনেক বৃষ্টির জন্য। এটা হচ্ছে বর্ষার ছাট ছাট যাকে বলে, তো বুঝতে পারছো এটা বর্ষার কাটা, চুল কাটা। কেন এত বৃষ্টির মধ্যে ভিজছি, তো যদি জ্বর সর্দি চলে আসে তার জন্য কেটে নিয়েছি ছোট করে চুলটো, দেখতে পাচ্ছ। তো যারা যারা লাইভে দেখছো সবাই লাইভে চলে আসো প্রোডাক্টসে। কিছু কিছু মনের আশা দিয়ে যায় আজ মন পরে যায়। তো সবাইকে গুড মর্নিং, তোমরা সবাই চলে এসছো, খুব ভালো লাগছে। একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দেবে জলদি ফটাকসে। আজকে সকাল সকাল লাইভে চলে এলাম, সকালে আসি আর বিকেলে আসি লাইভে, তোমরা তো সবাই ভালোভাবে জানো। তো জলদি সবাই চলে আসো লাইভে, খুব ভালো হবে। দু তিন মিনিট হয়ে গেল লাইভে, এখন কাউকে দেখতে পাচ্ছি না ঠিক সেরকম। বন্ধু সবাই লাইভে চলে আসো জলদি করে ফটাকসে। তিন মিনিট হয়ে গেল, দুই তিন মিনিটেই সবাই চলে আসে। তো বত্রিশ জনা, কুড়ি জনা, একশো জনা।
আজকে লাইভটা একটু বেশিক্ষণ চালাবো, এখন নটা উনিশ বাজছে, দশটা তক চালালে খুব ভালো হয়। দেখা যাক কতক্ষণ চালাতে পারি।
Hello Moto.
তো বন্ধুগণ, তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো চুলটা অনেক ছোট কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ বর্ষার ছাট। এবারে জল পেলে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, জল পাবে সঙ্গে সঙ্গে আমাকে ঝেড়ে দেবো, শুকিয়ে যাবে। মাথা মানে বেশি জলে ভিজলে মাথা খুব ব্যথা করে, তোমরা সবাই ভালো করে জানো, তো আরেকবার বলে দিলাম। এবার দুইয়ে, এবার একে, এবার তিনে, এমনি করে আমি কাটি। কেন তো একই রকম কাটাও ঠিক নয়। আজকে লাইভে বেশি দেখতেই পাচ্ছি না, কি ব্যাপার? আজকে লাইভে সবাই কাজ করছে নাকি? বৃষ্টি পড়ছে তোমাদিকে, খুবই বৃষ্টি পড়ছে মনে হচ্ছে তোমাদিকে। লাইভে বেশি জন আগে দেখতে পাচ্ছি না আজকে। সবাই আসছে, খুব করে কুট করে পেলে পালাচ্ছে। আর কালকে চুল ফুল ছিল, সবাই আসছে দেখছে।
Hello Moto.